Hello guys, welcome back to my new video. দেখো, আজকে সকালে রান্না করছিলাম বাঁধাকপি আর ডাইল। তো ওখানে সময়টার ভিতরে বাঁধাকপিটা ভাবছি না এত একটা ভালোইব, তো মোটামুটি ভালোই লাগলো। রান্নাটাও খুব সুন্দর হয়েছিল। বাঁধাকপিটা বেশিক্ষণ লাগছে না রান্না করতে। তখন আমি বাঁধাকপিটা এদিকে কুড়াইলাম। তো বাঁধাকপি কুড়ানিটা দিয়ে শুধু বাঁধাকপি কুড়ান জানা, লাউ, গাজর, তারপরে আলুর চিপসের লেগে ওটা খুব সুন্দর। আর ওই সাইডে স্টার আর লাভের মতো যে এটার ভিতরে তুমি মানে ডিজাইন করে কাইটা লইতে পারবো আলু টালু এমন তোর জিনিস আর কি। তো এটা কি সুন্দর কাটা হয়ে গেছে দেও, একদম পুরো চাউমিনের মতো হয়ে গেছে। আর বেশিক্ষণ লাগে না, তুমি একটা বাঁধাকপি তুমি এটা আস্তা ধরেও কুড়াইতে পারবা। তো জিনিসটা খুব সুন্দর। এটা আমার মা আমার রান্না দিছিল। মা যে কোনোখানে যাক, নিজে লেগে কিছু কিনতে গেলে আমার লেগে আনবই আনবো। এবারে অল্প হোক আর বেশি হোক, মা নিজে লেগে কোনো জিনিস কিনলে মা আমার লেগে আনবই। মা সবসময় এমন করে। তারপরে দেখ মা এটা একটা মেলাতে আনছিল, এর আগে অনলাইনে অনেকদিন দেখছিল কিন্তু অনলাইনে পাইছে না। তার লেগে মা এটা এমনি মেলাতে দেখে আনছিল, দুইটা পাঁচশো টাকা দেয়, একটা আড়াইশো টাকা করে। তো এখন এটা মিশোর ভিতরে অ্যাভেলেবেল আছে, দাম অনেক কম। আমরা তো একটা আড়াইশো টাকা করে পড়ছে, কিন্তু এখন এটার দাম অনেক কম। তো মা এটা আমার এনে দিছিল, অনেক দিন আগে এনে দিছিল, আজকে তে তিন বছর তো এমন ওই বই অনেক দিন আগে এটা এনে রেখে দিছিল। তো আমি শুধু বাঁধাকপি কুড়াইলে এটা বাইর করি, এছাড়া এটা ধুয়ে টুয়ে আবার রেখে দিই। তো এদিকে সকালে বাঁধাকপিটা কুড়াই টুড়াইয়া দোয়াল করে ধুইয়া তো এদিকে সম্বাস দিলাম, তেজপাতা, শুকনা মরিচ, পাঁচফোড়ন, আদা দিয়া। তো এক দুইবার ডাইকা দিছি, পরে দিয়া খুব সুন্দরভাবে এটা মজা গেছে, আর বেশিক্ষণ লাগছে না রান্নাটা হইতে। আর বাঁধাকপিটা অনেকটা ভালো আছিল।